হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি 2024 সালে HSC পরীক্ষা দিচ্ছ, এটা হলো বাংলা প্রথম পত্রের এমসিকিউর 100% সঠিক উত্তর গ সেটের কুমিল্লা বোর্ডের। যাদের নাকি অন্যান্য সেট রয়েছে অর্থাৎ ক, খ এবং ঘ, জাস্ট এই প্রশ্নের সাথে মিলিয়ে নিলে হবে। আমি সঠিক উত্তরটি বলে দিচ্ছি। এখানে একের হবে গ, দুইয়ের হবে গ, তিনের হবে ক, চারের হবে ক, পাঁচের হবে ক, ছয়ের হবে খ, সাতের হবে ঘ অর্থাৎ শেষেরটি, আটের হবে ক, নয়ের হবে গ, দশের হবে ক, এগারোর হবে গ, বারোর হবে ক, তেরোর হবে খ, চোদ্দোর হবে গ। এরপর 15 হবে ঘ অর্থাৎ শেষেরটি, 16-র হবে ক, 17 হবে গ, 18 হবে ঘ, 19-এর হবে গ, 20-এর হবে গ, 21-এর হবে খ, 22-এর হবে খ, 23-এর হবে খ, 24-এর হবে ঘ অর্থাৎ শেষেরটি, 25-এর হবে গ, 26-এর খ, 27-এর ঘ অর্থাৎ শেষেরটি, 28-এর ক, 29-এর ক এবং 30-এর হবে গ। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার এসেছে।